নমস্কার। কংগ্রেসের কোন সাংসদ এমন কাজ করতে পারে বলে আপনাদের মনে হয়? কমেন্টে আপনাদের মতামত জানাতে পারেন। আগামী দিনে এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত হলে সেই সম্পর্কিত নাম অবশ্যই সামনে আসবে। ঘটনা হচ্ছে, পহেলগাঁওয়ের জঙ্গি নাশকতার ঘটনা নিয়ে যখন অসমের এক বিধায়ক আমিরুল ইসলাম সেই বিষয়ে পাকিস্তানকে সমর্থন জানিয়েছে, তখন সেই বিধায়ককে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে। আর এবার অসমের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা যেমনটা জানাচ্ছেন, কংগ্রেসের এক সাংসদের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ সামনে আনলেন অসমের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা। এদিন একটি সাংবাদিক বৈঠকে নাম না করেই এক কংগ্রেস সাংসদের বিরুদ্ধে এই বিস্ফোরক অভিযোগ করেছেন তিনি। অসমের মুখ্যমন্ত্রী বলেছেন, সম্প্রতি কংগ্রেস পার্টির একজন গুরুত্বপূর্ণ সদস্য, যিনি অসমের অন্যতম একজন গুরুত্বপূর্ণ সাংসদও, তিনি ভারত সরকারকে না জানিয়ে টানা 15 দিন ইসলামাবাদে কাটিয়েছেন। এরপরে হেমন্ত বিশ্ব শর্মা আরও বলেছেন যে এই বিষয়ে সিট তদন্ত চালাচ্ছে। আমরা জানতে পেরেছি ওই সাংসদের স্ত্রী দিল্লিতে কর্মরত থাকলেও গত 3 বছর ধরে তার বেতন পাকিস্তান থেকে আসত। এই বিষয়ে জুন জুলাই মাসে ওই সাংসদের সাথে কথা বলবে সিট। সেপ্টেম্বরের আগে রিপোর্ট জমা দেবে তারা। তারপরে সরকার এই রিপোর্টের ভিত্তিতে পরবর্তী পদক্ষেপ নেবে।